গাইস আজকে মারিয়া আমরা ঘুরতে যাইতেছি একটা জঙ্গলে, চিড়িয়াখানার।
এই মিথ্যে কথা বলো কেন? শুধু মিথ্যে কথা কয়।
কই গাইস আজকে আমরা কই যাইতেছি আপনারা দেখবেন, আসেন। গাইস দেখেন যে আজকে বউকে নিয়ে সকালবেলা আমরা হাঁটতে বের হইছি।
প্রেম করতে করতে যাইতেছে,
প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কানবা না, প্রেম করিয়া ভুইলা কি সাইডে গেলে মন তো আর পাইবা না।
পারে না কিছু না।
যাই হোক গাইস আজকে আমরা কদু তরকারি কাটতে যাইতেছি।
কদু তরকারি লাউ কাটতে যাইতেছি, লাউ, গাছের লাউ।
হ্যাঁ, কদু একটা না লাউ, তো লাউ একটা তরকারি, কদু একটা শালুন।
আমরা অনেক সবজি লাগাইছি।
আগে কথা হন, কদু হইলে তরকারি, লাউ একটা শালুন। যাই হোক গাইস কদু কাটতে যাম। কদু বরিশালের ভাষায় বলে কদু, ঢাকার ভাষায় বলে লেউ।
আগে শোনো, এদিকে আসো ক্যামেরাম্যান, দেখো আমাদের কতগুলা লাউ গাছ একদম ভর্তি, আর এগুলো খাইতে এত মজা।
এখান নামো, এখান নামো, এখান নামো, আমার হাত ধরো,
না তুমি আমার কোলে করে না মামা,
হাত ধরো। আমরা এখন লাউর জন্য এদিকে আসো ক্যামেরাম্যান, আমাদের সাথে সাথে আসো, নিচে আসো, এদিকে আসো ক্যামেরাম্যান, আমাদের পিছনে পিছনে আসো,
আমি কিন্তু কোথায়, আমি কিভাবে যাব?
আসো, আসো, আসো।
না তুমি কাটো। আও আর সামনে যাই।
এই গাইস ক্যামেরাম্যান আরো দাঁড়িয়ে আসো, দাঁড়িয়ে আসো ক্যামেরাম্যান, দাঁড়িয়ে আসো।
গাইস সাদের লাউ
এই বাবা রে, সাদের লাউ বানাইলো মোরে ডুগ ডুগি, সাদের ও না সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম কি জানি ডুগডুগি না, লাউ দিয়ে বানাইলাম তরকারি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
বৈরাগী। এই এখন কিছু শাক দাও, লাউ। দেখেন গাইস আজকে লাউ রান্না করব। ওই আগাটা আনতে পারো তুমি,
এই গাইস, এই আপনারা কি আমাকে দেখেন?
ওই যে
দেখছেন আমরা কই আছি? সুন্দরবনের ভিতরে আসছি। আসলে গাইস এই গ্রাম অঞ্চলে একটা জিনিসই মজা লাগে কি গাইস, গ্রাম অঞ্চলে এটাই মজা লাগে যে
গোড়া দিয়ে কাটো, ওইটা কাটো, ওইটা। দেখেন গাইস শাক। আচ্ছা চলো ওই সাইডে চলো,
ক্যামেরাম্যান পিছে যাও। গ্রাম অঞ্চল আসলে কি জানেন, গ্রাম অঞ্চলে এটাই ভালো লাগে যে সব তরকারি গাইস নিজস্ব ভাবে চাষ করা যায়,
পিছে তো দেখো পিছে। গাইস আমরা কিন্তু তরকারি সবচেয়ে বড় কথা হইলো যে আমরা কোনো বাইরের তরকারি খাই না, আমরা হচ্ছে মা গাছের তরকারি খাই।
সবকিছু নিজস্ব ভাবে।
দাও
ধরো
দেখছেন গাইস শাকগুলো দেখলেই তো পুরো মাথা নষ্ট।
যে সকালবেলা লাউ তরকারি কতটা ভালো লাগে।
আর দেখেন গাইস
তো গাইস দেখেন, আল্লাহ আল্লাহ, এ তুমি এত দিয়ে আগা কাটছো কেন?
খাবো
গাইস মানুষের দেখে জানেন, এদিকে আসেন ক্যামেরাম্যান, মানুষের আমি চোখ দেখছি নিজেদের গাছ একটু মানুষে রয়ে জুয়ে খায়, গাইস আমাদের গাছে অনেক লাউ ধরে, আমরা খাই।
কি মজা খেতে আরো অনেক লাউ হয়েছিল, আমরা খাই ফেলছি।
গাইস একটা কথা বলবেন যে এই লাউ এখন মানুষ চাষ করে খান, এই যে আমরা নিজেরা চাষ করে খাই, এগুলো খেতে যে কত ভালো লাগে না।
আমাদের শোনেন, এখন মোটামুটি জায়গা আছে ভালোই, এই জন্য হচ্ছে শুধু শুধু জায়গাগুলো পড়ে থাকতো, এই জন্য হচ্ছে কাজে লাগাই,
আর এগুলো না গাছের লাউ খাইতে যদি পাশে চিংড়ি মাছ দেয় বা মুরগির ওই যে হাড় আছে না, বা এই যে দাঁড়াও দাঁড়াও একটু বলি,
অনেক মজা। আজকে অর্ধেক লাউ রান্না করবো শুধু চিংড়ি মাছ দিয়ে, অর্ধেক মাছ রান্না করবো ডাল, তারপর হচ্ছে মুরগির ওইগুলো কাটা কোটা
মুরগির যে সব গোস আছে না, গোস নিবেন না, ওই যে হাড় আছে না, হাড়গুলো ওই যে কি বলে খাঁচা খাঁচা, তারপর এগুলো দিয়ে রান্না করলে এই যে লাউ অনেক মজা লাগে।
কাটা বলে খেচা খেচা। যাই হোক শোনো, এখন আমি এইগুলো রান্না করে তোমার কিন্তু দিব না।
আচ্ছা যাই হোক গাইস, এই যে আমাদের এই গ্রামের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।